শিলাবতী নদীর জলস্তর বৃদ্ধি, বিচ্ছিন্ন যোগাযোগ। আবারও নিম্নচাপের জেরে বৃষ্টিতে শিলাবতী নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। ফলে কাঠের সাঁকো ডুবছে, যোগাযোগ বিচ্ছিন্ন হতে চলেছে একাধিক গ্রামের। নদী তীরবর্তী এলাকার মানুষজন জল ঢোকার আশঙ্কায় দিন কাটাচ্ছেন। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ওপর দিয়ে বয়ে যাওয়া শিলাবতী নদীর কাঠের সেতুটি জলে ডুবছে। আবারও এই জল গিয়ে পড়বে ঘাটালে। আবারও প্লাবনের আশঙ্কা ঘাটালবাসীর। পাশাপাশি কিছুদিন পরেই দুর্গোৎসব। এই নিম্নচাপের প্রভাবে মৃৎশিল্পী থেকে মণ্ডপ শিল্পীরা চরম দুশ্চিন্তায়। নিম্নচাপের প্রভাবে বাড়ির মধ্যেই চলছে থিমের কারুকার্য। শাকসবজির দাম বেড়েছে। নিম্নচাপের বৃষ্টির ফলে নষ্ট হয়েছে বিঘার পর বিঘা ধান জমি।
तो सरकार को, राज्य सरकार का जो डिजास्टर रिलीफ फंड होता है और सेंट्रल गवर्नमेंट का डिजास्टर रिलीफ फंड, मुझे लगता है उनसे उनको मदद मिलनी चाहिए।
অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের ডেবরা থানার মলিঘাটি সাত নম্বর অঞ্চলের বিভিন্ন গ্রাম এখনো ডুবে রয়েছে বন্যার জলে। প্রায় এক কোমর জল রয়েছে এলাকাগুলিতে। স্বাভাবিকভাবেই জনজীবন বিপর্যস্ত।
কেন দিদি আসেনি সেটা আমাকে দিদিকে খুব বলতে হবে।
এলাকায় ত্রাণ পৌঁছেছে?
কি টানা বলে দিচ্ছে, দিদির কোনো টানা আসেনি। এটা যেটা দিচ্ছে ব্যক্তিগতভাবে দিচ্ছে।
সরকারি ত্রাণ এখনো পৌঁছয়নি বলে জানিয়েছেন চক্রিপান গ্রামের অধিবাসীরা। পাশাপাশি বেসরকারি উদ্যোগে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে।
তাই আমরা দেখেছিলাম সেইখানে তৃণমূলের একজন প্রধান জগামুলা বলে সে সবাই সংগঠনকে নিয়ে যেয়ে সেইখানে মোটামুটি বাঁধ কাটালো। সেই বাঁধ কাটিয়ে এখানে জলমগ্ন করেছে। অসংখ্য মানুষ অসংখ্য মানুষ জলবন্দী অবস্থায় আছে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।